আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমার মুডটা অফ, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া এই যে যে স্কোপা নাকি স্কোপা তো
এই তো মানে ইলেকট্রনিক ঝাড়ু যেটা বলে আর কি।
হুম ঠিক আছে। তো এটা কিনে নিয়ে আসছে, এটা হচ্ছে পাঁচশো কত নিছে?
পাঁচশো উনষাট।
পাঁচশো উনষাট, বাংলাদেশে প্রায় সত্তর হাজার টাকা।
কেন?
এই জন্য আমার মনটা খারাপ, কারণ হচ্ছে এত দাম দিয়ে তো এটা কেনার কোনো প্রয়োজন ছিল না, সে এটা নিয়ে আসছে কিনে। এটা হচ্ছে যে যে পাপোশ, এই যে কার্পেটগুলা পরিষ্কার করবে, ঘর মোছা, তারপরে বিছনা ক্লিন করার জন্য ময়লা টেনে নেয় সেই মেশিন আর কি। এই যে এইটা কিনে নিয়ে আসছে। তো এর জন্য হচ্ছে আমার মনটা খারাপ, এত টাকা দিয়ে এত দামি জিনিস কেনার কোনো দরকার ছিল না, তো সে নিয়ে আসছে। তার অনেক দিনের শখ, সে ঘরের সব ময়লা নাকি দূর করে দেবে। দেখি কোথায় কি ময়লা যদি থাকে তোমার খবর আছে। এই যে এত টাকার জিনিস কিনছো, যদি ময়লা থাকে তোমার খবর আছে, বুঝতে পারছো? বাসা পায় না, কিছু পায় না, উনি হলো গিয়ে মিশিং একটা নিয়ে আসছে। ভালো বাসা হইলে ভালো সব জিনিস ভালো লাগে, বাসাই সুন্দর না। আমার মেয়েটা স্কুল থেকে এসে খেলতেছে, নিচে বসে গেছে। আমি সোফাটাকে ঘুরাইছি, আর এদিকে সম্পূর্ণ কাপড় চোপড় নামাই রাখছি, সব গোছাবো এখন। কিন্তু এইটা দেখেই মনটা খারাপ হয়ে গেছে, এত দামি জিনিস কেনার কি দরকার ছিল। সেট করবো এখন। হ্যাঁ,
এটা দেওয়ালের সাথে লাগাইতো নাকি?
আমি সুফিয়ার জন্য খাবার নিয়ে আসি, দুধ বসাই দিয়ে আসি চলে। এটা কি রাখছো আমার জন্য? কি আনছো স্বামী?
আপু এই বই বইটা
দর্জি পাও নাই স্বামী? দর্জি নাই বা আর কি আনছো? খালি প্যাকেট কে? আমার নাস্তা, সকালের নাস্তা আবার
আপু লিখতে দাও তো, বই দাও, বই ছাড়া তো কাজ হবে না।
খুলেই পড়ে গেছে। এর মধ্যে কিসের কাগজ রাখছো? ফটোকপি কিসের? যে যে আমি সুপার খাবার নিয়ে আসি, এগারোটা বেজে গেছে। তো এই যে এটাকে ফিটিং করছে, এটাকে হচ্ছে চার্জ দিতে হবে, এটা চার্জে চলে, চার্জে দিয়ে রাখা হয়েছে।
আবার আবার বলো, আবার বলো, আম্মুরে বলো, বলো আম্মুরে বলো। এই
আমি এখনো নাস্তা করিনি, বাজে হচ্ছে বারোটা। সুফিয়াকে খাওয়াইছি, এখন হচ্ছে আমি সকালের নাস্তা করবো। তুমি কামড় দিয়ে আমি খাবো না।
আপু তুমি এইভাবে দিতে পারো, এই এই ফাঁকা জায়গা দিতে পারো, খালি দেখো পানি না থাকলে তাহলে কিন্তু তাহলে কিন্তু চা হয়ে যাবে।
আরে সামিয়া খাও, এটা রাখছো কেন? খাইতাম না আমি। এনে দুধ খাও।
টেবিল নিচে না দেওয়া, খালি পেটে দুধ
কে তুমি ব্রাশ খাও নাই?
খাইছি,
তো আবার খালি পেট আসে কই থেকে? আমি খেলে সেরে বলো।
ভাত আমি ভাত খাই, ভাত দাও আমারে, দুধ খাই না, আমি ভাত খাই। ভাত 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 এরে সামিয়া রে সামিয়া, সামিয়া রে সামিয়া, সামিয়া রে সামিয়া।
এই সামিয়া মুঝে দিয়ে দিয়ে দিও আর দিয়ে মুঝে দিয়ে দিয়ে দিও আর দিও আমি মেশিনে দিয়ে দিও।
এখানে হচ্ছে সামি এই যে লাচ্ছি বানাইতেছে ফেরাগোলা দিয়ে, মানে স্ট্রবেরি দিয়ে লাচ্ছি বানাবে। লাচ্ছিটা ভীষণ টেস্ট হয়, সেদিন একদিন খেয়েছিলাম। আর দুই কেস হচ্ছে গিয়ে আর কি বলে স্ট্রবেরি আনছিল, তো আমরা লাচ্ছি খেয়ে শেষ করছি। আর এটা হচ্ছে সেদিন ইকা থেকে কেনা হয়েছে, এই জুস খাওয়ার জন্য এটা কিনেছি সামিয়াকে। এটা নিয়েছে দশ ইউরো, বাংলাদেশে প্রায় বারোশো টাকা পড়ছে।
এটা ধুয়ে দাও তো,
সুন্দর হয়েছে কিন্তু, তাই না?
ধুয়ে দাও।
এদিকে হচ্ছে কালকে রাতে সেই আলু ভাজি, মানে দুপুরে, আর ডাল। রাতে করছিলাম এই যে ইলিশ মাছের লেজ ভর্তা, ইলিশ মাছ ভাজা, আর যে ভাত। আপনাদের ভাই এখন কাজে চলে যাবে, সাড়ে বারোটার দিকে বের হয়ে যাবে বাসার থেকে। আর এই যে মেশিনটা সেট করা হয়ে গেছে, এই কার্টনটাও নিয়ে যাবো এখন। কি হইল বাবা? এই যে কার্পেট কিন্তু পরিষ্কার করা হয়েছে অলরেডি, এটা আপনাদেরকে আসলে আমি দেখাতে পারিনি, তখন বাবু আমার কোলে ছিল, ক্যামেরা অন করিনি। তো ওইটা দিয়ে কিভাবে কি করে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখেন সোফাটাকে এইভাবে ঘুরাইছি, তো এই সাইডটা গোছাবো, একটু রান্না আছে, রান্না শেষ করবো তারপরে। আর আপনাদের ভাই এখন খেয়ে বের হয়ে যাবে, আর আমি এখন বাবুকে একটু খাওয়াবো। বাবু এই যে বিরক্ত করতেছে। এই যে লাচ্ছি বানাই নিয়ে আসছে কিন্তু সে। দেখাও একটু সামিয়া, ঘুরাও আমরা দেখি। এই যে লাচ্ছির কালার, একটু খাই
না, তোমার জন্য বানাইনি।
দে, একটু খাই। হুম, তো যা বাক্সর মজা হয়েছে, খাবা। রান্না করতে চলে আসছি, এখানে ডাল সেদ্ধ দিয়ে দিছি, ডাল রান্না করব। আর এখানে হচ্ছে এই যে কোরাল মাছ, এটা টমেটো দিয়ে ভুনা করবো। আর এখানে হচ্ছে চিকেন বুকের কিছু অংশ, এই যে এইটাকে হচ্ছে ভর্তা করব। আর এখানে হচ্ছে আদা রসুন ব্লেন্ডার করে নিছি, ছিল না তাই। পেঁয়াজ কেটে নেবো। আর এই পাশে চলে হচ্ছে আমি মাছ ভেজে নেবো, লবণ লবণ হলুদ মেখে ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে এই যে মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ডালের ভিতরে আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
আর এদিকে হচ্ছে চিকেনটাকে এখন ধুয়ে নিছি, এখন হচ্ছে ছোট ছোট করে পিস করব আমি। পিস করে তারপর মশলা মাখিয়ে নেব। এখানে ডালে পানি দিয়ে যে টমেটো দিয়ে দিচ্ছি, আর এই পাশটাতে মাছ একটু ভেজে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমি চিকেনটাকে মেখে রাখবো। তো এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা রসুনের বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মাখিয়ে তারপর রেখে দেবো। মাছ ভেজে তুলে নিচ্ছি। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, আর পেঁয়াজটা ভেজে তারপরে আদা রসুন বাটা দিয়ে গুঁড়া মশলা, হলুদ, লবণ, জিরের গুঁড়া দিয়ে টমেটো দিয়ে পানি দিয়ে ভুনে মাছ দিয়ে দেবো। আর এটা থেকে ডাল হয়ে আসছে প্রায়। ডাল যত জাল হয় তত বেশি মজা হয়, তো আর একটু জাল হবে ডালে। এখানে ডাল রান্নাটা শেষ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই পাশটাতে যে মাছ ভুনাও হয়ে আসছে প্রায়, এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি মেখে রাখা চিকেনটাকে এই যে ভেজে নেব। চিকেনগুলোকে এখন এক এক করে ভেজে নেব। এই চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি। আর এই পাশটাতে মাছ ভুনা হয়ে গেছে। আর এখানটাতে আমি হচ্ছে ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ কেটে রাখছি এটা ভর্তা করার জন্য। চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি ব্লেন্ডারে জারে নিয়ে নেব, ব্লেন্ডার করব। ব্লেন্ডারে করে হচ্ছে আদা ভাঙা করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তো আমার এই যে চিকেন ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনো মরিচ ভেজে নিছি মুচমুচে করে। আমি অনেকটা পরিমাণ মরিচ নিছি, একটু ঝাল ঝাল করে ভর্তাটা খাবো। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণ দিয়ে আমি মরিচটাকে ভালো করে ভেঙে নিব। আর ব্রয়লার মুরগি এভাবে ভর্তা করলে গরম ভাতের সাথে কি বলবো, জাস্ট জমে যায়।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দেবো এখন ধনিয়া পাতা, দিয়ে দেবো সরিষার তেল। এই যে যেটা মাখছি এটাতে ভাত খাওয়া হয়ে যাবে। দিলাম চিকেন। আহ যে একটা ঘেরান আসছে, আল্লাহ সুবহানাল্লাহ, সেই মজার একটা ফ্লেভার গো, জিভে জল আসছে আমার, এখনই খেয়ে নেব। আমার মুখের মধ্যে পানি আসছে অনেক। তো হয়ে গেল আমার ঝটপট করে চিকেন ভর্তা রেডি হয়ে গেল। চিকেন ভর্তাটা গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো আমি তো এখনই খেয়ে নেব। সেই লেভেলের একটা ভর্তা, কি বলবো, সেই মজার স্বাদের একটা ভর্তা। মানে যে প্লেটে ভর্তা করছিলাম ওই প্লেটেই ভাত খাবো। বিসমিল্লাহ। ভীষণ মজা, ভীষণ মজা। ভর্তা এবং ডাল আর মাছ ভুনা দিয়ে মাশাআল্লাহ তৃপ্তি করে ভাত খেয়েছি। খুব মজা হয়েছে, খুব কি বলবো, ভীষণ টেস্ট ছিল খাবারগুলা। মন চায় শুধু বারবার খাই, এত মজা। তো ওই যে আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে, আর এখন মেশিন দিয়ে হচ্ছে কার্পেট পরিষ্কার করবে। আর এইখানেও কার্পেট বিছানো হয়েছে। তো আমরা শনিবার দিন আরও কিছু কার্পেট কিনবো বাসার জন্য, এই পাশটাতেও লাগাবো।
মেশিন অন অফ একটু দেখাও, পাওয়ার বাড়ানো কমানো যায়।
এই যে এইগুলো নর্মাল।
এটা হচ্ছে মাইনাসে কম আর প্লাস হচ্ছে বেশি, তাই না?
হুম
হুম। দাঁড়াও বাবা দাঁড়াও, কিসে কিসে তোমার কি এটা ভয় পাচ্ছ? ভয়ের কিছু নাই তো। এই যে বাবা কাজ করে দেখছো, এটা হচ্ছে চার্জার চলে, তাই না? চার্জে চলে, চার্জে দেওয়া হয়েছিল সারাদিনই।
হুম
তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া কার্পেট পরিষ্কার করবে। আর এটা দেওয়া হচ্ছে কি, এটা কয়টা আছে ইয়া? তিনটা না?
হুম হুম
ছোট আছে, সোফা টোফা সবকিছু পরিষ্কার করা যাবে, প্লাস হচ্ছে ঘর মোছা যাবে নাকি না?
না
মোছার জন্য না, মানে এটা হচ্ছে ঝাড়ু দেওয়ার মতো আর কি, তাই না?
দিছি কে কে পারে।
তো ময়লাটা হচ্ছে এই যে এখানে জমবে, এটার ভিতরে জমবে, জমে গেছে অলরেডি।
হুম
কত ময়লা দেখেন, আরে আল্লাহ, দেখি ময়লা দেখি তো, দেখেন কত ময়লা, এক কার্পেট থেকে এত ময়লা বেরিয়েছে বাবা রে।
দেখবা ওই দেখো দেখো
টিস্যু ফেলেছে সুফিয়া, ওই যে উঠাবো না, সমস্যা নেই।
কই হ্যাঁ
তুমি ভয় পাচ্ছ? হ্যাঁ,
লাইট জ্বলতেছে লাইট।
ডিপ ক্লিন করতেছে নাকি?
হুম
অনেক সুন্দর ময়লা উঠে এটা, ভালো। রাগ হইলাম, তারপরও ভালো জিনিস পেলাম।
চুল আছে কয় মন?
চুল সব হচ্ছে চুল, এর বাবারে, এসব সামিয়ার মাথার চুল, সামিয়ার তোর চুল এগুলা দেখ, লাল লাল চুল সব সামিয়ার। এই যে যে এখানে
তোমারও তো মাথায় কালার করা।
আমার চুল তো সব পড়েই গেছে,
না তোমার কেউ চুল না আমার চুল হইলো তা জড় করে না।
তোমার চুল তো ছোট, কিন্তু সব বড় চুল, এই সব বড় বড় চুল। এই চুল আমার আর সামিয়ার মাথায়, দেখছেন কি অবস্থা? পাপোশের উপরে চুল ছিল, পাপোশ বলতেছি বারবার, একটু কার্পেট কার্পেট কার্পেট, পাপা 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 পাপা, ইলি বাবা রে, শোনো বাবা তো কই।
টেবিল ভরে রাখো, টেবিল ভরে
আচ্ছা ময়লাটা দেখো, ওই যে ওইটা একটু দেখো, আমি দেখি।
আর ওটা দেখো,
হ্যাঁ
ওই দেখো, ওই দেখো।
ঘুরে ওই দেখেন, এই যে এখানে ময়লা জমে। আর আমাদের এক পাপোশ থেকে দেখেন কি ময়লা বেরোইছে। পাপোশ পরিষ্কার করার জন্য হচ্ছে আমাদের এটা কেনা হয়েছে। যাই হোক, সুফি এখন মোবাইল চাচ্ছে, মোবাইল দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিদায় দিয়ে দাও।
হুম চাও চাও।
চাও চাও Sofia, চাও দিয়ে দাও, চাও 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 পাপা।
লাইটটা জ্বলে দেন কিভাবে হবো? লাইট আছে।